কত সুন্দর একটা শহর, দেখেই কত ভালো লাগছে। সারাটা দিন কি করলাম আজকে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, শামিমা আক্তার ব্লগে আমি শামিমা আক্তার আবার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। 2 দিনের জন্য রাজশাহী এসেছি এবং একটু ঘোরাফেরা করব না সেটা কি কখনো হয়? আসলাম পদ্মার পাড় ঘোরার জন্য। এখন কিন্তু একটু আগেই আমরা চলে আসছি, হোটেলে এসে উঠে দেন ফ্রেশ হয়ে তারপরে চলে আসলাম পদ্মার পাড়ে। কাজে আসলেও মনে ছিল যে বাচ্চাকে নিয়ে একটু ঘোরাফেরা করব, বাচ্চাকে একটু রাজশাহী শহরটা ঘুরে দেখাবো। আমি এর আগে আসলেও সারফারাজের এটাই প্রথমবার রাজশাহীতে আসা। যেহেতু সারফারাজ এগুলো আগে কখনোই দেখেনি, তাই ভাবলাম সর্বপ্রথম রাজশাহীতে, যেহেতু আমরা স্কুল থেকেও এসেছি পদ্মার পাড়ে অনেকবার, আগে এই জায়গাটায় ওকে ঘুরিয়ে দেখাই। শুক্রবারে একটা কাজ আছে সেই জন্যই আমাদের আসা, কিন্তু আমি এসেছি বৃহস্পতিবারে সকালের বাসে, যে আমরা যাতে একটু সারাদিন ঘোরাফেরা করতে পারি। যেহেতু দিন দিন বাচ্চাটা বড় হচ্ছে, তাই বাচ্চার ভালো লাগাগুলোকে সবার আগে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। সারফারাজ কোথাও গেলে এত বেশি মজা পায় এবং এত আনন্দ করে যে দেখে একদম মনটা ভরে যায়। এখন আমরা নৌকায় উঠবো এবং নৌকায় এই পার থেকে ওই পারে যাব। ইচ্ছা আছে 2 দিন রাজশাহীতে থাকবো। সত্যি কথা বলতে নৌকাতে উঠতে খুবই ভয় পাই আমি। সারফারাজ কিন্তু একদমই ভয় পায় না, ও যে কোনো কিছুতেই সবার আগে। ছোটবেলায় যখন আম্মুর সাথে রাজশাহীতে আসছি, এই পদ্মার পাড়ে নৌকায় উঠে আম্মুকে এত গালাগালি করেছি। তখন তো অনেক ছোট ছিলাম, বুঝিনি, মাকে অনেক গালাগালি করছি। আজকে যখন উঠছিলাম বারবার মনে হচ্ছিল সারফারাজও কি এমন করবে কিনা। মাশাল্লাহ, সারফারাজের এত বেশি সাহস, ও একটুও ভয় পায়নি, বরঞ্চ এই সময়টাকে অনেক বেশি উপভোগ করছিল। এত তাড়াতাড়ি বাচ্চাটা এত বড় হয়ে যাচ্ছে যে কি বলবো, মাঝে মাঝে অনেক খারাপ লাগে যে ছোটই মনে হয় অনেক ভালো, তাই না? ব্যস্ততার কারণে সেভাবে দূরে কোথাও বাচ্চাকে নিয়ে যেতে পারি না। তবে এবার মনে হচ্ছে যে মাঝে মাঝে বাচ্চাকে নিয়ে একটু দূরে যেতেই হবে, কারণ এখন তার আবদার এটা। বগুড়ায় এখানে সেখানে যখনই সময় পাই সারফারাজকে নিয়ে ঘুরতে যাই, কিন্তু দূরে কোথাও কখনোই যাওয়া হয়নি ওকে নিয়ে। এবারও হয়তো বা ওকে নিয়ে যেতাম না, যেহেতু কাজের জন্য যাচ্ছি, তাই ভাবলাম যে একটুখানি আগেই যাই এবং বাচ্চাটাকে রাজশাহী শহরটা একটু ঘুরে দেখাই। আমি খুব ছোট্টবেলায় 2 থেকে 3 বার গিয়েছি। বিয়ের পর থেকে আমিও কখনো কোথাও এভাবে দূরে কোথাও যাওয়া আমারও হয়নি। আগে তো ফ্রি ছিলাম, তখনই কোথাও যাওয়া হয়নি, আর এখন তো দিন দিন ব্যস্ততা বেড়ে যাচ্ছে। 1 নাম্বার সারফারাজের স্কুল, 2 নাম্বার আমার কাজ, এই দুইটা মিলিয়ে কোথাও সেভাবে যাওয়াই হয় না। আর আমার সবথেকে পছন্দের জায়গা হচ্ছে আমার মায়ের বাড়ি। মায়ের বাড়িতে গেলে আসলে আমি খুব বেশি এনজয় করি এবং খুবই ভালো সময় কাটাই। এই কাজের জন্য রাজশাহীতে আসছি, এর পরের সপ্তাহে যাব আম্মুর বাসায়। ওই পাশে থেকে এই পাশে চলে আসলাম। এই পাশে আসার পরে কিন্তু এই পাশে আসলে তেমন কিছুই নাই। এই যে সবাই চলে আসছে এই পাশে, নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এবং এখানে শুধু চায়ের দোকান আছে।
মোটামুটি সবাই চা খাচ্ছে। আমাদের এই নৌকার ভাড়াটা ছিল যাওয়া আসা মিলে পার পিস 100 টাকা করে। আমরা এখন এখানে 20 থেকে 30 মিনিটের মতো এই পাড়ে থাকতে পারবো, তারপরে আবার ওই নৌকাতেই চলে যাব ওই পাশে। কোনো কিছু দেখার না থাকলেও সারফারাজ অনেক বেশি মজা পাচ্ছিল। আগে বুঝিনি, এখন বুঝি যে মা বাবা আসলে সন্তানদের ভালো চায় কিনা খারাপ চায়। মাকে তো অনেক আগে হারিয়েছি, বাবাকে হারাতে চায় না, বাবার অনেক বেশি সেবা করতে চাই। জানি বাপ মায়ের ঋণ কখনো শোধ করা যায় না, তারপরেও আব্বুকে আল্লাহ যেন অনেক দিন আমাদের মাঝে রাখে, সেইটাই আল্লাহর কাছে সব সময় চাওয়া। পাড় থেকে এই পাশে আসতে আসতে অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপরে এই যে মজার এই খেলাটা খেলছে সারফারাজ আর সারফারাজের মামা। যে কোনো জায়গাতে গেলে সারফারাজের মামাকেও নিয়ে যেতে মন চায়, মনে হয় ও হয়তো বা মনে মনে কষ্ট পাবে যে আমার আপু আমাকে ছেড়েই এখানে সেখানে যাচ্ছে, আমাকে নিয়ে গেল না। আসলে মায়ের মতো হতে চায় না, মারা ঠিক যতটা করে সন্তানদের জন্য ততটুকু ওর জন্য করতে চাই, এইটুকুই আল্লাহর কাছে চাওয়া, সেটাই যেন আমাকে করার শক্তি দেয়। মায়ের জায়গাটা আসলে কেউ পূরণ করতে পারে না, সেটা কোনো কিছুর বিনিময়ে, কিন্তু আমার দিক থেকে আমি যতটুকু পারি ওর জন্য চেষ্টা করব, যতটুকু করা যায়। আমার এই ছোট্ট পৃথিবী জুড়ে আমার ভাই আর আমার ছেলে, এই দুইটা মানুষের সুখের জন্য, এই দুইটা মানুষের খুশির জন্য আমি জীবনের সব কিছুই ত্যাগ করে দিতে পারবো। আমার মা যেদিন রাত্রে চলে যায় সেদিন বারবার শুধু রেজওয়ানের নাম ধরে ডাকছিল এবং আমার নাম ধরে ডাকছিল। হয়তোবা সে না বলা কথাটা আমি আকারে বুঝে নিয়েছি যে মা তুই আমার ছেলেটাকে দেখে রাখিস। রাজশাহীতে সব কিছুর দামটা একটু বেশিই লাগছিল, হয়তোবা বাইরে থেকে সবাই এখানে ঘুরতে আসার জন্য এই জিনিসগুলোর দামটা অনেক বেশি। এখানে তেমন খাওয়ার মতো তেমন কিছুই ছিল না। আমার এই ভুট্টা ভাজি খেতে অনেক বেশি ভালো লাগে এবং মোমোসও আমার অনেক পছন্দ। বগুড়াতে কিন্তু মোমো 120 টাকায় 6টা দেয়, কিন্তু এখানে মোমোর দামটা আবার কম ছিল, 60 টাকায় 6টা। আর এই ভুট্টাগুলো ছিল 30 টাকা, একটা পাঁপড় ছিল 20 টাকা। পাঁপড়ের দাম, তারপরে আলু ভাজা যেটা 30 টাকা হলে 1 কেজি আলু, সেখানে 30 টাকায় একটা আলু। তো এগুলোর দাম একটু বেশি মনে হয়েছে আমার কাছে, হয়তো বা এখানে সবাই ঘুরতে আসে এই জন্যই। এছাড়া এখানে আইসক্রিমের দোকান ছিল, ফুচকা ছিল, এগুলোই আর কি এখানে ছিল। এই ভুট্টাটা এত বেশি ঝাল ছিল যে কি বলবো, এক প্রকার মানে পুরা ঠোঁট জ্বলে যাচ্ছিল। এর মধ্যে আমার ভাই আমার জন্য আইসক্রিম নিয়ে চলে আসছে, যে যেহেতু একদম অনেক বেশি ঝাল আমার লেগে গিয়েছে, এক কথায় প্রচুর ঝাল। ওখান থেকে বের হয়ে যেহেতু আমারও একটু ঠান্ডা ঠান্ডা ভাব এবং সারফারাজেরও প্রচুর কাশি, তাই ভাবলাম একটু লেবু চা খাই। এরপরে পুরা শহরটা দেখার জন্য আমরা রিক্সা নিয়েছিলাম এবং 1 ঘন্টা ঘোরানোর জন্য আমাদের কাছে ভাড়া চেয়েছিল প্রায় 250-300 টাকার মতো। পরে দামাদামি করে 200 টাকা দিয়ে 1 ঘন্টা আমাদেরকে মামা অনেক জায়গায় ঘুরিয়েছে এবং সব রাস্তায় মামা দেখিয়েছে। লাইটিংগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা মোটামুটি এই 1 ঘন্টায় অনেক রাস্তায় গিয়েছি এবং অনেক কিছুই আমরা দেখেছি। আমাদের জীবনটা খুব ছোট, এই ছোট জীবনকে আসলে নিজের মতো করে সাজিয়ে নেওয়া সবথেকে বড় বিষয়। একটা সময় নিজেকে অনেক অবহেলা করতাম, নিজেকে অনেকটা দূরে সরিয়ে রাখতাম সব কিছু থেকে, কিন্তু এখন নিজেকে প্রচুর ভালোবাসি এবং নিজের ভালো লাগাগুলোকে সবার আগে প্রাধান্য দেই। ঘোরাফেরা শেষ করে খেতে চলে আসলাম। এই যে এখন আমরা খাচ্ছি, এখানে হচ্ছে আমরা চাপ নিয়েছি আর তার সাথে পুরি ছিল, রুমালি রুটি ছিল, সাথে হচ্ছে নান রুটি ছিল। তো এটাই হচ্ছে আমাদের রাতের খাবার, কারণ রাতে আসলে ভাত খেতে ভালো লাগে না, আর বাসায় থাকলেও হয়তো বা রুটি টুটি খাওয়া হয়। তো সেই জায়গা থেকে এখন রাতের খাবারটা মনে হয়েছে যে হালকা পাতলাই কিছু খাইলে পরে বেশি ভালো লাগবে, তো সেটাই খাওয়া হচ্ছে। আমি সত্যিই ভাবিনি যে এইটুকু ঘোরাতে সারফরাজ এত বেশি হ্যাপি হবে এবং এত খুশি হবে। সব কিছু মিলিয়ে খুবই ভালো একটা সময় কাটালাম। আগামীকাল সকাল সকাল উঠতে হবে এবং এরপরে খাওয়া দাওয়া শেষে এখন প্রায় 10টার মতো বেজে গেছে অলরেডি, আমরা চলে যাব হোটেলে। এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর দেখে মনে হচ্ছিল যে আমাদের বগুড়াতে কি নেই, আমাদের বগুড়াতে সব কিছু আছে। যদি একটু পরিষ্কারের দিক থেকে এরকম হতো তাহলে কতই না ভালো হতো। মাশাল্লাহ, বগুড়ার তো কোনো কিছু নিয়েই কোনো কথা বলা যাবে না, সব দিক থেকে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপরে যদি একটু পরিষ্কারের দিকটা আর একটু ভালো হতো তাহলে হয়তো বা আরও বেশি ভালো হতো। যেখানেই যাই না কেন, যতই ভালো শহর হোক না কেন, নিজের শহরের মতো তো আর শান্তি কোথাও পাওয়া যায় না। খাওয়া দাওয়া শেষ করে, ঘোরাফেরা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি হোটেলের দিকে। খুবই সুন্দর একটা দিন কাটালাম এবং খুবই ভালো লাগলো শহরটা। অনেক ছোটোবেলায় আসছিলাম, বড় হয়ে ওইভাবে আসা হয়নি কখনো। আর এখন যেহেতু ঘোরাফেরা হলো, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগলো। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আসলে সব কিছুতেই আসলে আমি বলবো যে আল্লাহ যদি না চায় তাহলে তো কোনোটাই সম্ভব না। আমি যে কাজে আসছি আল্লাহ যেন সেই স্বপ্নটা পূরণ করে, এবং স্বপ্ন দেখতে তো কোনো খরচ হয় না। তো এই কারণে বলবো যে স্বপ্ন দেখতে মানা নেই, স্বপ্ন দেখাই যায়। আর স্বপ্ন দেখতে কার না ভালো লাগে বলেন। পরের ব্লগে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব যে কেন আসছি রাজশাহীতে, কী কাজের জন্য আসছি, আর সপরিবারে কেন আসছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।